আপনাদের আজকে নিয়ে এসেছি, এটি হচ্ছে শীতের আগে কপি চাষ, মানে অগ্রিম ফুলকপি চাষ। তো অগ্রিম ফুলকপি চাষ কিন্তু একটা খুবই লাভজনক, আপনারা অবশ্যই করতে পারেন। আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কেননা আজকের এই ভিডিও থেকে আপনারা বিশেষ করে জানতে পারবেন এই যে এত সুন্দর ফুলকপিগুলো আপনারা ফ্রেশ দেখছেন কিভাবে কি করেছে বা এদের পরিচর্যা কি, সম্পূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি আপনারা স্কিপ না করে দেখলে আজকের এই ভিডিও থেকে আপনারা বিশেষ করে অগ্রিম কপি চাষ সম্বন্ধে একটি সম্পূর্ণ ধারণা পাবেন। তো আশা করি ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন।
তো এই যে দেখুন কপিগুলো কিন্তু এখন হচ্ছে সকালের টাইম। তো সকালে খুবই সুন্দরভাবে এগুলোকে কিন্তু কাটা হচ্ছে। কাটার সিস্টেমটা আপনারা দেখে নিন, সেটি হচ্ছে একদম গোড়া থেকে কিন্তু কেটে নিচ্ছে, সেই সঙ্গে পাতাগুলোকেও কেটে আলাদা করতে হবে। আর একটা বিষয় হচ্ছে এই ভিডিওর মাঝে একটি খুবই আকর্ষণীয় বিষয় আপনাদের জন্য থাকছে, সেটি হচ্ছে আপনারা বিশেষ করে যারা হয়তো শহরে থাকেন তারা হয়তো জমিতে শুনেছেন যে চাষবাস করা হয়, কিন্তু বিশেষ করে গরুতে বা মহিষ দিয়ে লাঙ্গল কিভাবে দেওয়া হয়, বিশেষ করে লাঙ্গল কিভাবে দেওয়া হয় সম্পূর্ণ বিষয়টা আজকে আপনাদের এই ভিডিওর মাঝে একটু দেখানোর চেষ্টা করেছি। মানে যে জমিটাতে কপিটা কাটছে এর পাশেই লাঙ্গল দিয়ে জমি চাষ করছিল বিশেষ করে কৃষক বন্ধুরা। তো সেই সিস্টেমটাও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনাদের আশা করি ভালো লাগবে। তো কপির কিন্তু একটা বিশেষ করে বাজারজাত যে মূল্য এখন বর্তমান বাজারে যথেষ্ট দাম আছে। আর আপনাদের যেটা বলছিলাম, এই যে দেখুন এই যে নাঙ্গল কিন্তু গ্রামে এইভাবেই দেওয়া হয়, যদিও এই ট্রাক্টর দিয়ে চাষ করার সিস্টেমটা উঠে থেকে এটা একটু গ্রাম বাংলাতে সেভাবে দেখা যায় না, কিন্তু গ্রামের দিকে আছে যদিও। হয়তোবা অনেক ক্ষেত্রে জমিতে ট্রাক্টর যেতে পারে না, পাশের জমিতে হয়তো ফসল থাকে তার জন্য, সেক্ষেত্রে কিন্তু তখন এই যে গরু দিয়ে কিন্তু এইভাবেই চাষ করা হয়। আগেকার দিনে তো সম্পূর্ণ চাষটা এভাবেই করা হতো। তো এখানে তিনজন টোটালে কাজ করছেন, মাঝেরটা মহিষ, সামনে গরু আছে, পিছনেও দেখুন এক গরু আছে দুটো। তা এটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে, বিশেষ করে আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। এই জমিটা অনেকটাই জমি, এনাদের সঙ্গে জিজ্ঞেস করা হলো, মোটামুটি প্রায় 2 বিঘার কাছাকাছি জমি আছে। ওইদিকে যে পেয়ারা বাগানটা দেখছেন ওদিকটা থেকে নিয়ে এটা হচ্ছে জমির অর্ধেক, এখনো অর্ধেকটা বাকি আছে। মানে এনারা যে চাষ করছেন তার ডান দিকে এখনো আসতে হবে মোটামুটি অর্ধেকটা এরিয়া যা করেছেন তা থেকে। এই যে দেখুন এইভাবে খুব সুন্দরভাবে চাষ করতে হয়, ওখানে ফাল লাগানো থাকে। কিন্তু একটা বিষয় হচ্ছে এই চাষটা কিন্তু সাবধানতা অবলম্বন করে করতে হয়, যদি একটু অসাবধান হয়ে যায় সেক্ষেত্রে গবাদি পশুর পায়ে বা কৃষকের নিজেরও একটু বিশেষ করে পায়ে ফালটা গেলে কিন্তু একটা অসুবিধা বা পাটা খাম হয়ে যাওয়ার একটা চান্স থাকে। সম্পূর্ণ বিষয়টা আমরা দেখব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই ashar alo gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত।
আপনারা তো জানেন ashar alo gardening channel সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকেরও পাশে। এই যে আমার ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছেন, এটা এসেছি আমরা একটা শীতকালীন কপি চাষ, বিশেষ করে ফুলকপি চাষ। ফুলকপি তো আপনারা জানেন যে শীতের আগে যে ফুলকপিটা চাষ করা হয় সেটা যথেষ্ট লাভজনক। এটা যদিও শীত আসতে আমাদের কিছুটা দেরি আছে, এটা একটু অগ্রিমই চাষ করা হয়েছে। তো জমিটাও বেশ দেখে খুব ভালো লাগলো। ফুলগুলো যখন আপনাদের দেখাচ্ছি, সাইজটা যথেষ্ট আছে। আর সেই সঙ্গে এখন আপনারা তো বুঝতে পারছেন ফুলকপির যথেষ্ট বাজার মূল্য ভালো। তো সম্পূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করব। এই বিশেষ করে অগ্রিম ফুলকপিটা চাষ করতে গেলে কতদিন আগে লাগাতে হয়, বা এই ফুলকপিটা তখন যখন লাগিয়েছে কি পরিচর্যা, এর কি অসুখ বা রোগ, বিশেষ করে ফুলকপির সম্পূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই সঙ্গে কতটুকু জমিতে চাষ করা হয়েছে বা জমিতে বিঘাপতি আয় কত, সম্পূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব। আশা করি আপনারা সঙ্গে থাকবেন। সেই সঙ্গে দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। সম্পূর্ণ জমিটা আপনাদের আমি একবার দেখাচ্ছি। প্রত্যেকটা গাছের কিন্তু যথেষ্ট গ্রোথ, খুবই সুন্দর গ্রোথ গাছের। গাছগুলো দেখে আপনারা বুঝতে পারছেন। আর ওদিকে ফুলকপি কাটা চলছে, মানে সকালের দিকে বিশেষ করে মার্কেটটা হয়। তো মার্কেটিংটা কীভাবে কি হয়, সেটা লোকালে হয় কি নিয়ে যেতে হয় সেটাও আপনাদের জানাচ্ছি। আর এই যে দেখুন, এদিকটাতে আমি একটু নিয়ে যাচ্ছি আপনাদের। মাঝে মাঝে লাল শাকটা হয়তো বা লাগানো হয়েছিল, কিন্তু সেটা হয়নি। যাই হোক, এগুলো কিছুটা ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, মানে এটা এখান থেকে অনেকগুলো ফুল কাটা হয়েছে। এই যে দেখুন, এখানে ঢিপ করা হয়েছে, দূরে একটা আছে, এখানেও আছে। তো আসুন আপনাদের সঙ্গে পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, তো কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো অডিয়েন্সের উদ্দেশ্যে তোমার নামটা বলো, আর আমরা প্রেজেন্ট কোন লোকেশনে আছি।
আমার নাম মিসবাহুল হক মালিতা ওরফে ডাবলু ডাকনাম। আমার বাড়ি হচ্ছে বারুইপাড়া, থানা পলাশীপাড়া, জেলা নদিয়া।
আচ্ছা, তো এবার আমি যেটা বলবো যে এই ফুল চাষের সঙ্গে বিশেষ করে আমার খুবই ভালো লাগলো তোমার ফুলের যথেষ্ট সাইজ, সেই সঙ্গে খুবই সুন্দর ফুলগুলো ফ্রেশ আছে। তো এই ফুলকপি চাষের সঙ্গে বা সবজি চাষের সঙ্গে তুমি কতদিন যুক্ত আছো?
আমি যুক্ত বলতে প্রায় 5 বছর।
তাই পিছনে বেগুনটা কি তোমার? ওদিকে পিছনে বেগুন দেখছি, ওই দিকটাতে ঝিঙে আছে মনে হচ্ছে।
হ্যাঁ, এগুলো ঝিঙে আছে, পটল আছে, সবকিছুই আছে।
মানে সম্পূর্ণ সবজি চাষের উপরে ডিপেন্ড করে করা হয়, তাই তো?
হ্যাঁ
তো এই যে শীতের আগে যে ফুলকপিটা, এই ফুলকপিটা কি লাভজনক, কি বলবে এটা অডিয়েন্সের উদ্দেশ্যে?
হ্যাঁ, লাভজনক তো অবশ্যই লাভজনক।
ও আচ্ছা আচ্ছা। তো এই ফুলটা তোমার এখন যে ফুলটা কাটিং করছো, তোমার ফুলটার বয়স কতদিন? আজকে বয়স কত হচ্ছে?
এটা 60 দিনে মানে 60 দিনে কাটা যাবে এই ফুলটা।
60 দিনে কাটা যাবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এখন বর্তমান বাজার মূল্য গড়ে কত পাচ্ছ?
20 টাকা থেকে 30 টাকার ভিতরে।
20 থেকে 30 টাকা।
হ্যাঁ হ্যাঁ
গড় পড়তে আমি 25 টাকা ধরছি। তো টোটাল এই যে জমিটা প্লাস এই দুটো জমি তোমার, তাই তো?
হ্যাঁ,
এই দুটো জমি মিলে মোটামুটি তোমার ফুলটা আছে কতটা?
এটাতে ফুলটা মোটামুটি 1500 আছে, আর বাঁধাটা 1200 মতো আছে।
আর আচ্ছা, এদিকে ফুল আছে 1500, বাঁধা 1200। আর এদিকে ফুলটা কত আছে?
এটাতে 700 মতো হবে।
তাহলে 12 সাথে 1900, মানে 2000-এ ধরলাম আমি। এই ফুলটা তুমি লাগিয়েছিলে মোটামুটি কত, কোন টাইমে?
এটা লাগানো ছিল আগস্ট মাসে, আগস্ট মাসের শেষের দিকে।
আগস্ট মাসে। আচ্ছা, তো আগস্টের শেষে যখন লাগিয়েছিলে তখন তো গরমের মধ্যে ছিল।
হ্যাঁ, তখন হ্যাঁ নিজে তৈরি।
সেটা কি তুমি নিজে তৈরি করেছিলে না চারা? নিজে তৈরি চারা, তাই তো?
হ্যাঁ
ওটা তোমরা বাজার থেকে বীজ নিয়ে এসে নিজে আলাদাভাবে চারা তৈরি করে নাও, তাই তো?
হ্যাঁ, এটা বহরমপুর থেকে বীজটা সংগ্রহ করা।
আচ্ছা, তো তারপরে যখন ফুলটা লাগালে, তারপরে লাগানোর পর থেকে নিয়ে এদের এই যে তুমি এখন কাটছো, এই 2 মাসে টোটাল পরিচর্যাটা এদের বলো, অডিয়েন্স কেউ করতে যদি চায় সেক্ষেত্রে এই ফুলটাই লাভজনক, তাই তো? শীতের আগে যেটা হবে,
হ্যাঁ, এটা তো অবশ্যই লাভজনক। এটা দামটা সব সময়তেই হাই থাকে।
তাহলে তোমার 2000 ফুল যদি তোমার এখানে থাকে, তাহলে তোমার মোটামুটি 50,000 থেকে 60,000 টাকা একটা বেচা কেনা হবে যদি ভালো একটা।
অবশ্যই অবশ্যই, ওটা তো
আর তোমার এই চারা থেকে নিয়ে শুরু করে এই পজিশনে আসতে 2000 ফুলের পিছনে তোমার খরচা কত টাকা আসতে পারে মোটামুটি অনুমান?
খরচা 10 থেকে 15 হাজার।
তাহলে 15,000 খরচা করে তাও 60, মানে মোটামুটি 50,000 টাকা একটা মানে লাভ থাকছে কম বেশি।
হ্যাঁ,
তো তারপরে এবার এদের পরিচর্যাটা কি করেছে একটু বলো।
এদের পরিচর্যা বলতে এদের রোগ একটাই, সেটা হচ্ছে মানে এই যে পচন রোগ, পচন রোগটাকে অবশ্যই ঠেকাতে হবে।
মানে ফুল যেটা সেট হচ্ছে ওইখানে পচে যাবে, তাই তো?
ছোট থেকেই এটা বর্ষা, তখন তো বর্ষা থাকে হালকা, বর্ষার ওই জন্যই পচনটা ধরে।
হ্যাঁ হ্যাঁ, তোমার হালকা বর্ষা থাকে। আচ্ছা, তো সেক্ষেত্রে কি ব্যবহার করা হয়?
যে কোনো ফাঙ্গিসাইড যেমন সাফ বা সিক্সার, এই ধরনের কিছু অ্যামিস্টার টপ বা এই ধরনের কোনো কিছু একটা ছত্রাকনাশক।
ও আচ্ছা, তাহলে ওই শুধু ছত্রাকনাশক দিলে হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, আর সেই সঙ্গে বীজ তো থাকবেই।
আচ্ছা, আর এদের কীটনাশক বিশেষ করে কি কি প্রয়োজন হয়?
কীটনাশক প্রোপেক্সপারটাই বেশি ব্যবহার করা হয়।
প্রোফেক্সুপার, প্রোফেক্সুপার ভালো কাজ দেয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কপিতে এটা ভালো কাজ দেয়।
আচ্ছা আচ্ছা, তাহলে তোমার বললে যে সাপ বা কপারযুক্ত কোনো ফাঙ্গিসাইড আর হচ্ছে তোমার কীটনাশক বিশেষ করে প্রোভেক্স সুপার।
হ্যাঁ, প্রোপেক্সপারটা বেশি ব্যবহার করা হয়।
আর এদের এই যে 2 মাসের মধ্যে তোমাকে টোটাল সার কতবার দিতে হয়েছে, রাসায়নিক সার?
সার তিনবার দিলেই টোটাল কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা, তিনবার কমপ্লিট, তাই তো?
মাসে দুবার, মাসে দুবার।
মাসে দুবার। তো সেক্ষেত্রে সারটা কি কি দিয়েছো?
সারটা 10-26 থাকে, সেই সঙ্গে ডিএপি থাকে, ইউরিয়া কিছু থাকে।
আচ্ছা আচ্ছা। আর এই ফুলটা যখন লাগিয়েছো, এদের মাঝের গ্যাপটা একটা ফুল থেকে আরেকটা গাছের দূরত্ব কত রেখেছো?
এক হাত,
এক হাত, তার মানে 1.5 ফুট, তাই তো?
1.5 ফুট।
মানে 1.5 ফুট রাখলে ওটা পারফেক্ট ভাবে ওটা হবে, তাই তো?
হ্যাঁ,
আর বাঁধার ক্ষেত্রে কি একই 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 মানে ইয়ে যত্ন?
একই একই। বাজারটা একটু ঘন দিলেও পারা যায়, এখনকার সময় একই চলবে।
আচ্ছা, ফুলটা কাটছে, ওদিকটা কাটুক, বাঁধার জমিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি একই সঙ্গে। এখানে ফুলকপি থেকে বাঁধাকপিতে কি একটু অসুখটা বেশি, রোগটা বিশেষ করে?
রোগটা বলতে এখন কাটার সময়, এখন আর তো বিষ কিছু আর না,
হ্যাঁ, সে তো বটেই।
ওই জন্য পোকার আমদানিটা বেশি।
সামগ্রিকভাবে যে পরিচর্যা বা যত্ন বললে, এছাড়া কি আর কিছু করার লাগে?
এর সঙ্গে পরিচর্যা অবস্থা দেখে কেমন কি গ্রোথ আছে না আছে সেটা দেখতে হবে, দেখার পরে সেটা পরিচর্যা হবে।
মানে এই বিশেষ করে এইটা একটু রোগ পোকার উপদ্রবটা বেশি হয় শীতের কপির থেকে, মানে বর্ষার কারণে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে সমস্ত বিষয়গুলো বললে সেগুলো অবশ্যই ধ্যান দিতে হবে।
ওগুলো তো ধ্যান দিতেই হবে।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারাও আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এই যে দেখুন কত সুন্দর কপির মানে কি বলবো, কালার থেকে শুরু করে এই যে দেখুন একদম ফ্রেশ, কোনো রোগ পোকার উপদ্রব কিছুই নেই। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা স্কিপ না করে দেখার চেষ্টা করবেন। আশা করি আজকের এই ভিডিওটি থেকে আপনারা বিশেষ করে শীতের আগে কপি চাষ সম্বন্ধে একটি সম্পূর্ণ ধারণা পাবেন। সবজি চাষ অবশ্যই লাভজনক চাষ, আপনারাও করুন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। দেশ প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ashar alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। অবশ্যই ফলো করতে ভুলবেন না ashar alo gardening চ্যানেলের ফেসবুক পেজ। প্রত্যেক ভিডিও শেষে আপনাদের আমি যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে ashar alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। ধন্যবাদ।